আজকে থেকে সৌদি আরবের মেন পাওয়ার কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। সো আজকে ঢাকা যে আন্দোলন হয়েছে, আন্দোলন থেকে কিন্তু দুইটা শর্ত দেওয়া হয়েছে। প্রথম শর্ত হচ্ছে আপনি যদি সৌদি আরব যেতে চান তাহলে অবশ্যই আপনার কাছে ডিমান্ড লেটার থাকতে হবে। ডিমান্ড লেটার না থাকলে কিন্তু আপনি সৌদি আরব যেতে পারবেন না। আর দ্বিতীয় দ্বিতীয় শর্তটা হচ্ছে আপনার কাছে যদি কোনো ধরনের ডিমান্ড লেটার না থাকে, একশো টাকার একটা স্টাম্পে আপনি সিগনেচার করে কিন্তু আপনার মেন পাওয়ারে কার্ড নিতে হবে। সো একশো টাকা স্টাম্পে সিগনেচার করার মানে হচ্ছে আপনি যদি সৌদি আরবে যান, আপনি কোনো ধরনের সমস্যা হয় তাহলে কিন্তু মেন পাওয়ার অফিস অথবা বাংলাদেশ সরকার কিন্তু ওইটার কোনো দায় দায়িত্ব নিবে না, আপনি নিজ দায়িত্বে কিন্তু সৌদি আরব যেতে হবে। এখন আসি যাদের কাছে ডিমান্ড লেটার আছে তারা কিন্তু মেন পাওয়ারে কার্ড পেয়ে যাবেন। এখন অনেকে বুঝতে পারেন না ডিমান্ড লেটার কি, ডিমান্ড লেটারের কাজ কি। ডিমান্ড লেটার ডিমান্ড লেটার হচ্ছে আপনি সৌদি আরব যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি থেকে আপনাকে একটা কাগজ দেওয়া হবে, ওইটা হচ্ছে ডিমান্ড লেটার। ওইটার মাঝে কিন্তু বিস্তারিত লেখা থাকবে আপনি বেতন কত টাকা পাবেন, থাকা খাওয়া, তারপরে অন্য অন্য যে কোর্স আছে ওই ওই কোর্সগুলো কি কোম্পানি বহন করবেন না আপনি নিজে বহন করবেন, ওইটা কিন্তু ডিমান্ড লেটারে কিন্তু উল্লেখ করা থাকবে। তারপরে হচ্ছে আপনি সৌদি আরবে যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির নাম কি, ওই কোম্পানি সৌদি আরব কোন জায়গায় অবস্থিত, ওই কোম্পানি কি জেনুইন না ডুপ্লিকেট, তা কিন্তু বিস্তারিত এই ডিমান্ড লেটারে লেখা থাকবে। আপনি সৌদি আরব যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানির সাথে কত বছরের চুক্তি আছে তাও কিন্তু আপনি ডিমান্ড লেটারে থাকবে। সৌদি আরব যাওয়ার পরে কত ঘন্টা ডিউটি করবেন, কত ঘন্টা ওভার টাইম করবেন, আপনি থাকা খাওয়া আদার যে খরচা আছে ওইটা কি কোম্পানি বহন করবে না আপনি নিজে বহন করবেন, ওইটা কিন্তু আপনার ডিমান্ড লেটারে উল্লেখ করা থাকবে। বাংলাদেশ থেকে আপনারা সৌদি আরব যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি কতজন লোক নেবে তাও কিন্তু আপনার ডিমান্ড লেটারে থাকবে। এখন থেকে যাদের কাছে ডিমান্ড লেটার থাকবে তারা কিন্তু মেন পাওয়ার করতে পারবেন। মেন পাওয়ার করার পরে কিন্তু আপনার মেন পাওয়ার করার পরে কিন্তু আপনি অনলাইন থেকে মেন পাওয়ারের কার্ডটা ডাউনলোড করতে পারবেন। মেন পাওয়ারের কার্ড কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন তা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু আপনার মেন পাওয়ার হয়েছে কিনা ওইটা কিন্তু অনলাইনে চেক করতে পারেন।